আসসালামু আলাইকুম, ক্লাউড ট্র্যাকিং অফিসিয়ালে আপনাদেরকে স্বাগতম। ক্লাউড ট্র্যাকিং অ্যাপ সম্পর্কে আরও একটি খুবই জরুরি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকে আমাকে কমেন্ট করে, যেমন আজকে নাইজেরিয়া থেকে আমাকে একজন হোয়াটসঅ্যাপে মেসেজ করছে যে ভাইয়া আমার গাড়িটি চলতেছে না, হ্যাঁ সব কিছুই ঠিকঠাক আছে, আমার গাড়িটি চলতেছে না, দেখাচ্ছে না। তো এই জন্য আমি প্রথমে আপনাদেরকে কিছু কথা বলবো ভিডিও শুরু করার আগে, যে আপনাদের গাড়িতে যে সিম কার্ডটা দিবেন, এই সিম কার্ডটায় এমবি থাকতে হবে, সব সময় এমবি থাকতে হবে। এমবি না থাকলে কিন্তু আপনি গাড়িটি অনলাইনে দেখতে পারবেন না। আপনার গাড়িটি কোথায় যাচ্ছে না যাচ্ছে এরকম মুভ করলে এগুলি আপনি দেখতে পারবেন না। এই জন্য আপনার সিমে সবসময় এমবি থাকতে হবে, যেই সিমটা আপনার জিপিএস ট্র্যাকারের ভিতরে লাগানো থাকবে। দ্বিতীয়ত সিমে 20 টাকা থাকতে হবে আপনার গাড়ি থেকে কল আসা যাওয়ার জন্য। তো এই জিনিসগুলো আপনারা একটু শিওর করে নেবেন। এছাড়া যাদের প্রবলেম হচ্ছে যে আমরা ভিপিএন দিয়ে অ্যাপে ঢুকতেছি, ভিপিএন ছাড়া ঢুকতে পারতেছি না, ওয়াইফাই দিয়ে ভিপিএন লাগতেছে, হ্যাঁ, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকে। আমরা এই অ্যাপ ছাড়াও কিন্তু আমরা জিপিএস ট্র্যাকার ব্যবহার করতে পারি, আমাদের কোনো অ্যাপ লাগবে না, শুধু ট্র্যাকার গাড়িতে থাকলেই হবে, ট্র্যাকারটির ভিতরে সিম কার্ড থাকলেই হবে, এটা অন থাকলেই হবে। এখন এটা কিভাবে, আমি একে একে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কোড আপনাদেরকে দেখাবো, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন। তো প্রথমে আমরা দেখব যে গাড়ির লোকেশন দেখার কোডটি। তো এটা আমরা কিভাবে করব, এই কোডটি আমরা আমাদের SMS অপশনে লিখব। আমাদের গাড়িতে যেই সিমটা লাগানো থাকবে ট্র্যাকারের ভিতরে, এই সিম নাম্বারে আমরা এই কোডটা SMS করব। মেসেজ অপশনে যেয়ে শুধু এই কোডটা লিখে আমরা ট্র্যাকারের ভিতরে যে সিম কার্ডটা থাকবে এই সিম কার্ডে সেন্ড করে দিব। সেন্ড করে দিলে 10 থেকে 5 সেকেন্ডের মধ্যে একটা রিপ্লাই মেসেজ আসবে গাড়ি থেকে। গাড়ির যে জিপিএস ট্র্যাকার, ওই ট্র্যাকার থেকে অটোমেটিকলি একটা মেসেজ আপনার মোবাইলে পাঠাবে এই কোডটি সেন্ড করার পরে, যে আপনার গাড়িটি কোথায় আছে। তো এই মেসেজটা আসার পরে আমরা এই লিঙ্কে ক্লিক করে আমাদের গাড়িটি কোথায় আছে না আছে সেটা আমরা দেখতে পারি। আচ্ছা, দ্বিতীয় নম্বর কোডটি হচ্ছে, এটাও সেম প্রসেস, মেসেজ অপশনে যে আমাদের গাড়ির যে সিম নাম্বার, ট্র্যাকারের ভিতরে যে সিমটা থাকবে এই সিম নাম্বারে আমরা এই কোডটি লিখব। লেখার পরে সেন্ড করলেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়িটি বন্ধ হয়ে যাবে। তৃতীয় নম্বর কোডটি হচ্ছে, এটা হলো আবার গাড়ি অন করার জন্য। মেসেজ অপশনে যে এই কোডটা আমরা লিখে সেন্ড করলেই আমাদের গাড়িটি আবার অটোমেটিকলি অন হয়ে যাবে। এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি করতে পারবেন। তো এই ছিল আজকের আমাদের গুরুত্বপূর্ণ কিছু কোড। এই কোডগুলো আপনারা মোবাইলে সেভ করে রাখবেন। আপনাদের কোনো সময় যদি অ্যাপে প্রবলেম হয়, নেটে প্রবলেম হয়, তখন আপনারা SMS কমান্ডের মাধ্যমে আপনার গাড়িটি অফ অন কোথায় আছে এগুলো দেখতে পারেন। এছাড়াও যদি আরও কারো কোনো প্রবলেম থাকে অ্যাপ ও জিপিএস ট্র্যাকার সম্পর্কে, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে নক দিবেন, আমার স্বার্থ অনুযায়ী আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব ফলো করার কথা কাউকে বলবো না। আল্লাহ হাফেজ।